আপনি এখন কই কেমন আপা আপনার আপনার ছাইরা হেলিকপ্টারে করে চলে গেছে আহ আনিছো আ সলমানেজ রহমান আহ ভাইয়া তোমাদেরকে রাইখা তোমাদের আপা মনি চলে গেলো তোমাদের বিদেয় বলে কিছু নাই আমি যদি ছাত্রলীগ যুবলী করতাম সবার আগে কুইতম হাসিনারে আগে আমাদের হাতে এসে শোনা দাও সেই জীবনটা আউসাইদের পরিবারে মুগধর পরিবারে বা যেই সন্তান কোলে নিয়ে বাবা বারান্দায় দাঁড়িয়েছিলেন ছিলেন গুলি খেয়ে যার সন্তান মারা গিয়েছে আমরা কেউ সেই কষ্টটা অনুভব করতে পারবো না প্রিয় বন্ধুগণ আমরা যখন এবি পার্টি করি তখন আমরা বলেছিলাম যে আমাদের এই দলটা হবে অধিকার ভিত্তিক একটা দল আমরা রাজনীতি করব অধিকারের ভিত্তিতে তখন সবাই বলতো এটা আবার কি জিনিস মানুষ নানা মত নানা মতাদর্শের কথা বলে নানা মতবাদের কথা বলে আপনারা বলছেন কোনো মতবাদ মতাদর্শের রাজনীতি করবেন না অধিকারের রাজনীতি করবেন এই রাজনীতি হবে কিনা এই রাজনীতিতে মানুষ আসবে কিনা আল্লাহ কি রহমত দেখেন মাত্র তিন চারটা বছরের ব্যবধানে বাংলাদেশের মানুষ বুঝতে পারলো অধিকার ভিত্তিক রাজনীতির শক্তি অধিকার ভিত্তিক রাজনীতি মানে কি আমার মনে আছে প্রেস ক্লাবে যখন সর্বদলীয় সভা হচ্ছিল সেখানে আমি বলেছিলাম যে আমরা একটা কাজ করতে পারি কিনা ছয় মাসের জন্য আমাদের সব রাজনৈতিক দলগুলোকে আমরা নিজেরাই স্থগিত ঘোষণা করি স্থগিত ঘোষণা করে আমাদের সব স্লোগান সাসপেন্ড থাকবে দলীয় কোনো স্লোগান থাকবে না এই যে আমরা দাঁড়ায় দাঁড়ায় বলি জি ইয়া খালেদা বা ও মুখ তো মুখ আমি বললাম যে এই ধরনের স্লোগান বাদ দিয়ে আসেন আমরা সবাই একটা স্লোগান বলি একই ভাষায় সবাই কথা বলি আমাদের কষ্ট অধিকারের কথাগুলো বলি সেদিনে আমি দেখেছি অনেক রাজনীতিবিদরাও আমাদের সেই মুখের কথা ভাষা বুঝতে পারেন নাই কিন্তু আপনারা আজকে দেখেন বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়ায় বাংলাদেশের রূপসা থেকে পাথুরিয়ায় গ্রাম থেকে গঞ্জে শহর থেকে নগরে আজকের সমস্ত মানুষ এক অধিকারের রাজনীতিতে একাকার হয়ে গেছে আপনি দেখেন আবু সাহিদের বাড়িতে যায় নাই এমন কোন রাজনৈতিক দল কি আছে আবু সাহিদের কি আদর্শ মুগ্ধর ধর্মের পরিচয় কি ধর্ম বর্ণ আদর্শ সব পরিচয় মান হয়ে গেছে একটা জায়গায় বৈষম্যের বিরুদ্ধে সবাই এক কাতারে এসে দাঁড়িয়েছে আজকে মনটা খুব প্রশান্তিতে ভরে যায় আমরা যে কথাটি বলেছিলাম আমরাই প্রথম বলেছিলাম আবু সাইদ বীর শ্রেষ্ঠের ঘোষণা করার জন্য আপনাদের কি মনে আছে আজকে সেনাবাহিনীর সদস্যরা সেনাবাহিনীর প্রধান গিয়ে বলছেন যে আবু সাইদ আমাদের এই প্রজন্মের বীর শ্রেষ্ঠ বিশ্বাস করেন যেই দিন আবু সাইদ ওই বুকwidetilde দাঁড়িয়ে গুলির সামনে হাত মেলে দিয়েছে সেই দিন আমরা স্বপ্ন দেখেছিলাম এদেরকে কেউ পরাজিত করতে পারবে না ইনশাআল্লাহ আপনারা দেখেন একটা ভিডিও দেখা যায় পুলিশ স্বরাষ্ট্রমন্ত্রীকে বলছে একটা ভিডিও দেখিয়ে স্যার দেখেন গুলি করছি মেরে ফেলছি তারপরে তো এরা সরে না আবার আছে সামনের দিকে বলছে না ভাই আমি যখন পুলিশের রিমান্ডে ছিলাম ডিবিতে আপনাদের আজকে বলি অনেক গোপন কথা পুলিশকে আমি জিজ্ঞেস করলাম আদালতে যখন আমাদেরকে করলেন বললেন যে আমরা নাকি ধ্বংসাত্মক কার্যকলাপে জড়িত ভিডিও দেখে দেখে নাকি আমাদেরকে সম্পৃক্ত করেছেন তো ভাই কোন ভিডিও দেখে আমাদেরকে সম্পৃক্ত করলেন ভিডিওটা একটু দেখান তখন বললো ভাই এগুলো তো আমরা মামলার জন্য লিখছি আমি বললাম তাইলে আপনারা বলেন এই যে মেট্রো রেল কে পুড়িয়েছে তখন ওনারা বললেন যে বাস মালিক সমিতি এবং শ্রমিকরা নাকি মেট্রো রেল পুড়িয়ে দিয়েছে কেন বললো ওদের বাসের ব্যবসা কমে গেছে যাত্রী কম ইনকাম কম এই জন্য মালিক সমিতির লোক লাগাইয়া মেট্রো রেলের এখানে হামলা করছে আপনাদের কানে কি এই ধরনের কথা আসছে দেখেন এবার এই যে আপনাদের মনে থাকার কথা প্রথম ছাত্রলীগ যুবলীগ যখন ছাত্রদের উপরে হামলা করলো সেখানে বেশিরভাগ ছিল টোকাই এবং ফ্যান্সিডিল কি বলেন ঠিক না ওই টোকাই এবং ফেন্সিডিল বাহিনী প্রথম ছাত্রদের উপরে ছাত্রলীগের নাম ধরে আক্রমণ করলো এরপরে যখন ছাত্রদের প্রতিরোধের মুখে ছাত্র লীগ যুবলীগ আওয়ামী লীগ স্রোতের মতো ফেনার মতো ভেসে গেল তখন দেখা গেল এই টোকাইরা আবার দল বদলায় ফেলল এই টোকাইরা গিয়ে সমস্ত এই ট্রেন ট্রেন যত ফ্লাইওভার ফ্লাইওভার আছে সব বাংশে ধ্বংস করছে আপনি আমি চ্যালেঞ্জ করছি প্রত্যেকটা ফুটেজ দেখেন এই যুবলীগ ছাত্রলীগের টোকাই বাহিনী এই ধ্বংসাত্মক কার্যকলাপ চালিয়েছে আমার প্রিয় ছাত্ররা রাস্তায় দাঁড়িয়ে তারা রক্ত দিয়েছে তারা মানুষকে পানি পান করিয়েছে তারা মানুষকে সেবা দিয়েছে এবং আপনারা দেখেন গত কয়েক সপ্তাহ ধরে তারা যে ট্রাফিক সিস্টেম চালু করেছে বাংলাদেশের ট্রাফিক পুলিশকে এরকম ট্রাফিক সিস্টেম চালু করতে পারছে ভাই পারে নাই আজকে স্বাধীনতা মানে কি আজকে স্বাধীনতা মানে বাস মালিকরা বলছে আজকে দুই সপ্তাহ আমাদেরকে কোন চান্দা দিতে হয় নাই রিক্সাওয়ালারা বলতেছে আমাদের গ্যারেজে যে চান্দা নিত চান্দা বাজারা নাই চান্দা ছাড়া দিন যাচ্ছে কি ঠিক নাকি রিক্সাওয়ালা ভাই আজকে বাজারে গিয়ে আমার মা বোনেরা বলছে বাজারের অতিরিক্ত মূল্য এখন কম ছাত্ররা তত্ত্বাবধান করাতে বাজার মূল্য কমে এসেছে আজকে স্ত্রীরা বাসায় বলছে ইলিশ মাছ খাওয়ার এখন সময় ইলিশ মাছের দাম নাকি কমে গেছে তাহলে দেখেন হাসিনা নাই দ্রব্য মূল্য কম হাসিনা নাই চান্দাবাজ নাই হাসিনা নাই ইলিশ মাছ খাইতে পারতেছি আমরা ইলিশ মাছ আর ইন্ডিয়ায় দৌড়াদৌড়ি করতেছে না ভাইরা আমার বোনেরা আমার আমরা এই কথাটাই বলছিলাম আমরা এই কথাটাই বলছিলাম যে শেখ হাসিনা শেখ হাসিনা কি কামটা করছে ভাই নিজে তো মরছে মরছে মরার আগে সব ব্যবসায়ীদেরকে নামাইয়া বড় বড় ব্যবসায়ী থেকে নামে তার দালালি করে বক্তৃতা দেয়ছে বক্তৃতা গুলার রেকর্ড আছে না এই ব্যবসায়ীরা কথা কইতে আসলে এই রেকর্ড গুলো বাজাইলে এই ব্যবসায়ীদের কোন সম্মান ইজ্জত মর্যাদা থাকবে শেখ হাসিনা সাংবাদিকদের কাহিনা বিভিন্ন কথা বলাইছে আমার এক সিনিয়র সাংবাদিক ফোন করে বলে ভাই আমার কি দোষ আরেকজনের আমি জিজ্ঞেস করলাম ভাই আমি তো জেলখানায় ছিলাম জানি না উনার আসলে কি দোষ উনি আমাকে একটা ভিডিও পাঠায়লো দেখলো যে ওই সাংবাদিক সাহেব মহান সাংবাদিক উনি শেখ হাসিনার সামনে বলতেছেন যা আপা আপনি যে পদক্ষেপ নিছেন আমরা সবাই এটার সাথে আসি ভাই আপনার আপা এখন কই আপনি এখন কই কেমন আপা আপনার আপনার ছাইরা হেলিকপ্টারে করে চলে আসছে তোমাদের আপামনি চইলা আলো তোমাদের বিবেক বলে কিছু নাই আমি যদি ছাত্রলীগ যুবলীগ করতাম সবার আগে কইতাম হাজিনারে আগে আমাদের হাতে আসা ছয় না দাও যেই নেত্রী তার কর্মীকে রেখে পালিয়ে যায় সবার আগে কর্তব্য হচ্ছে কর্মীদের ওই নেত্রের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা আওয়ামী লীগ যুবলীগের কর্মীদের দায়িত্ব হচ্ছে সবার আগে শেখ হাসিনাকে জাতীয় বেইমান ঘোষণা করা তোমরা এমন একটা দল করো এমন একটা আওয়ামী লীগ এত লীগ তোমাদের এত ছিদ্র তোমাদের আজকে তোমাদের পনেরোই আগস্ট পালন করার মতো কোনো ব্যবস্থা নাই তো কেমনে ব্যবস্থা করব পথে পথে পাহারা ওরে বাবা এত পুলিশ এত বিজিবির মধ্যে আমার ছেলেরা মিছিল করছে না ভাই এত বিজিবি পুলিশ গুলি এত সাউন্ড গ্রেনেড এর মধ্যে আমরা সংগ্রাম করছি না আমাদের গায়ে বুলেট আছে না তোমরা এখন মাত্র ছাত্র দেখে পালায় গেলা এখন প্যান্ট কাপড় ভিজে যাইতেছে আমরা বলছিলাম শেখ হাসিনা আপনি রাজনীতিটাকে ধ্বংস করছেন দেশটাকে ধ্বংস করছেন রাষ্ট্রটাকে পরিণত করছেন শেষ পর্যন্ত আপনি আওয়ামী লীগ ছাত্রলীগ যুবলীগ দরবেশ লীগ সব ধ্বংস করে দিয়ে গেছেন বাংলাদেশে আজকে টেলিভিশন চ্যানেল গুলোতে গণহরের পদত্যাগের হেরিক। সচিবলায় বনোহারে পদ মনোহারে পদত্যাগের হিড়িক স্কুল কলেজ মাদ্রাসা এমন কোনো জায়গা নাই বাজার কমিটি পর্যন্ত মসজিদ কমিটি পর্যন্ত পদত্যাগের হিড়িক এত দূষিত করেছেন আপনি বাংলাদেশকে এই দূষিত বাংলাদেশকে রাতারাতি কি শুদ্ধ করা যাবে এর জন্য অনেক কষ্ট করতে হবে চ্যালেঞ্জ নিতে হবে আজকে আমার যেই ছাত্ররা ট্রাফিক সিস্টেম নতুন করে করার নির্দেশনা দিয়েছে আমরা পুলিশকে বলবো সেনাবাহিনীকে বলবো আগামী দুই মাস ঢাকা শহরের যানজট যানজট নিরসনে ছাত্রদের নীতিমালা অনুসরণ করে আপনারা এই বন্ধ করুন আমরা সংশ্লিষ্ট লোকদেরকে বলবো চাঁদাবাজ যেভাবে বন্ধ আছে এই চাঁদাবাজি বন্ধ রাখুন চাঁদাবাজি বলে একটা জিনিস আছে এটা যাতে বাংলাদেশের ইতিহাস থেকে মানুষ ভুলে যায় প্রিয় ভাই বন্ধুগণ আমাদের নেতারা বলেছেন আমরা রাজপথে সংগ্রাম করেছি সংগ্রাম করব আজকে যেই নতুন রাজনীতির ঠিকানা আজকে যে অধিকার ভিত্তিক সাম্য মানবিক মর্যাদার রাজনীতি ভালো লাগছে ছাত্ররা সেই রাজনীতিটা গ্রহণ করেছেন আমাদের দলের মাধ্যমে রাজনীতি হতে হবে এটা আমরা বিশ্বাস করি না আমরা মনে করি আমরা যেই স্বপ্ন আমরা যে চিন্তা আমরা যে দিক নির্দেশনার কল্পনা করেছি সেই কল্পনার যেই রাষ্ট্র গড়ে উঠবে সেটাই আমাদের রাষ্ট্র সেটাই আমাদের নতুন বাংলাদেশ সেটাই আমার শহীদের রক্তের উপর দাঁড়িয়ে সবুজ লাল পতাকায় বাংলাদেশের স্বপ্ন নিয়ে আমরা এগিয়ে যাব সবাই আসেন একযোগে কাজ করি বাংলাদেশকে হারতে দেব না শহীদের রক্ত বৃথা যেতে পারে না যেতে দেব না, লড়াই চলছে। সংগ্রাম চলছে রক্ত দিয়েছি জীবন দিয়েছি জীবিকায় বাংলাদেশকে আবার উঁচু করে আমরা দাঁড় করাবো এই আমাদের অঙ্গীকার খোদা হবে বাংলাদেশ জেলা